আমাদের কি শেষ? ফেস wash শেষ।
Face face wash, face face massage, face wash, face massage.
এখন আমরা শিখবো face massage class. আজকে আমাদের ক্লাস কি? Face massage class. তো এখন আমরা যাবো ফেস মাসাজ ক্লাসে, কি করবো আমরা? ওকে, ফেস মাসাজ ক্লাসে আমাদের প্রোডাক্ট থাকবে ঠিক সেম, ক্লিনজিং থাকবে, স্ক্রাবিং থাকবে। তো এখানে আমাদের ফোকাস দিতে হবে বেশি মাসাজটাকে। তাই কীভাবে ফেসটাকে মাসাজ করতে হয় তা আমরা দেখব। প্রথম আমরা কি করব, সেই cream নিয়ে আবার সে আলতোভাবে দিব, ঠিক আছে, দেওয়া শেষ।
Click
এখন এটার উপরে আমি একটা বিষয় থাকবে, স্ক্রাবটা দাঁড়া দাঁড়া থাকে। অনেক সময় অনেক মানুষের দাড়ি অনেক লম্বা থাকে, তো স্ক্রাবটা এনশিওর করতে হবে দাড়ির ভিতরে না ঢুকে।
না লাগে
রাখবো কি, মানুষ ফেসকে দেখে এতটুকু ক্লিন রাখতে চায় সবসময়, ঠিক আছে। কপালটা, নোজটা, এই পার্টটা ক্লিন থাকলে মানুষকে এমনিতেই ক্লিন লাগে, দাড়ি আপনি যত বড়ই থাক।
আর পাটটা মানে
তো এই পাশটা আমরা বেশি স্ক্রাবিং করব। ভিতরে লাগাইলে কি হবে, আপনি ক্লিন করতে অনেকটা সময় লাগবে।
সময় লাগে।
আর দ্বিতীয় কথা, দাড়ির ভিতরে স্ক্রাব ঢুকে থাকলে একটু বিব্রতিকর লাগে। এখন দেখেন কি শিখবো আমরা এখন, ফেস মাসাজ।
Face massage.
এই ক্রিম অ্যাপ্লাই করা শেষ, তারপরে টু ফিঙ্গার অ্যাপ্লাই করে সম্পূর্ণ জায়গায় ক্রিমটা আলতোভাবে লাগাবো। দেখেন এই যে টু ফিঙ্গার ইউজ করে, ওই যে ভাইয়া সেদিনকে আপনি বলছিলেন, দাদাকে একটুকে বলছি যে আপনি যার কাছে কাজ শিখতে দিয়েছিলেন ওকে যাই বলবেন যে ভাইয়া তুমি সিজারটা কিপিং করো তো, তুমি তো আমাকে কাজ শিখে দিয়ে দিয়েছো। দেখবেন আপনি জিজ্ঞেস ওদিকে তো যাওয়া হয় না, দেখবেন আপনি কি বলে।
হুম হুম
কালকে আমাকে আইসা রেজাল্ট দেবেন যে ভাই তুমি কি সিজার কিপিং করতে জানো? তো আমরা অন্য কথায় গেলাম। আমার কি এই দেখুন টু ফিঙ্গার, এটা কিন্তু আপনি শিখতে হবে অবশ্যই, কারণ আপনি জয়েন কিন্তু কিছুদিন পরেই।
হুম
দেখছেন কি করতেছি, টু ফিঙ্গার দিয়ে পুরো প্রোডাক্টটাকে পুরো ফেজে অ্যাপ্লাই করতেছি।
হুম টু ফিঙ্গার
আর এরকম সফট এই প্রেশারটা বসে বসে দেখবেন। ভাই আপনি তো ফিলিংসটা নিলেন না কতটুকু প্রেশার দিয়েছি, এখন আপনি প্রেশারটা দেন টু ফিঙ্গারের, তারপর আমাকে বলবেন তার প্রেশারটা কতটুকু দরকার।
হুম। হুম। আরেকটু লাগবে। না, আপনার জন্য আর কি।
হুম, আর একটু ধরে দিবেন।
হবে এখন হচ্ছে
না, আরেকটু লাগবে। হুম, এখন হচ্ছে।
এই এই যে ভাইয়া বুঝতো, কারণ আমি আপনাকে
জি। হুম।
আমি আপনাকে আধা ঘন্টা লেকচার দিলাম যে তেঁতুল টক লাগে, তেঁতুলের ভিতরে অম্লতা আছে, অ্যাং আছে, শ্যাং আছে, এটার বৈজ্ঞানিক পরীক্ষা এই, কিন্তু আমি আপনাকে আধা ঘন্টা লেকচারের পরে সেই মুখে একটু তেঁতুল দিলাম, আপনি ত্রিশ সেকেন্ডে ঠিক আছে সব কিছু বোঝা হয়ে যাবে। তো এইসব বিষয় থেকে ফিলিংস, অর্থাৎ আমি যতই বললাম আপনি যখন এখানে বসবেন ফিলিংসটা নিতে পারবেন
হচ্ছে না,
হুম, আচ্ছা।
নাকি ভাইয়া?
হুম হুম।
তো প্রেশারটা আমি দেখে বলতে পারবো না, একটু পড়তেছে ভাইয়া, বুঝতেছে, খাচ্ছে।
হুম, যে প্রেশার ঠিক মতো আছে কিনা।
হুম, তাহলে এটি হচ্ছে আমাদের ফার্স্ট রোল। স্টেপ দেখেন, স্টেপগুলো খুব ইম্পর্টেন্ট। এটা কি two finger first step.
First
এখন আমাদের আরেকটা স্টেপ দেখেন, four step.
Four step,
Two two ফিঙ্গারের পরে ফোর স্টেপ যাবে। এই দেখেন ফোর স্টেপ এই নেক থেকে উঠবে না, আরেকটা আছে টু স্টেপ, টু ফিঙ্গারের পরে আমাদের একটা আছে পার্ট বাই পার্ট উঠতে হবে। এই দেখেন নেক মাসাজ,
নেক মাসাজ, নেক মাসাজ উঠতে হবে।
মাসাজটার নাম কি?
এটা এটা হচ্ছে
হুম, নেক মাসাজ। নেকের পরে এটার নাম চিম্বন বা থুতনি,
চিম্বন বা থুতনি, নেক মাসাজ।
এইটা মাসাজ, থুতনি মাসাজ, তবে এটাকে বলে মাস্টেজ, অর্থাৎ মোস মাসাজ।
পর হচ্ছে থুতনি মাসাজ। মাসাজ।
এই দেখেন অন, এই টু, এই সে থ্রি, দেখছেন, এই হচ্ছে ফোর, চিন মাসাজ অর্থাৎ গাল, ঠিক আছে, ফোর, এই হচ্ছে নোজ মাসাজ,
টু, থ্রি, গাল, ফাইভ,
এই হচ্ছে I massage, এই হচ্ছে সিক্স স্টেপ।
eye massage,
সিক্স স্টেপ কি? এই যে অন, ভাইয়া বোঝা গেছে? অন, এই টু,
টু,
এই থ্রি, এই ফোর, এই ফাইভ।
থ্রি,
এই ফাইভ নোজ মাসাজটা মিডল ফিঙ্গার দিয়ে দিতে হবে, ঠিক আছে, মিডল ফিঙ্গার। এই হচ্ছে সিক্স, I massage সহ ফোরহেড মাসাজ, ঠিক আছে, I plus
নিচ থেকে হবে তো নাকি? নিচ থেকে হবে,
ঠিক আছে। এটা সিক্স স্টেপ মাসাজ। হুম, দেন এটার চেষ্টা করেন। প্রেশারটা দেখেন বেশি হয় না বেশি
একটু বেশি হচ্ছে,
বেশি হচ্ছে। তাহলে এখন ঠিক আছে।
এই প্রেশারটা মাথায় সেট করে নেবেন যে এইটি আরাম লাগবে।
হচ্ছে প্রেশারটা এরকম।
হুম হুম আচ্ছা।
হুম, অন টু, এখন কোথায়? থ্রি, হ্যাঁ, এইটা যাবে, এখানে আসবে, নোজ প্লাস নিমদারি।
থ্রি, এই
ওই ওই অ্যাঙ্গেল আপনি ইউজ করেন, আমি এইটা অন টু, হুম, এই যে on two, on two, on two, on two, আমার সাথে অন টু, অন টু। হ্যাঁ, এটা পারবেন। এখন নোজ মাসাজ দেন।
এখন কোনটা দেব? মুস, এটাই,
ওটা তো শেষ। এখন নোজ মাসাজ মিডল ফিঙ্গার
মিডল ফিঙ্গার, এটা হচ্ছে ফোর, পরে হচ্ছে ফাইভ,
ফাইভ, এই যে চিন মাসাজ। হুম,
এই
এটাকে এরকম নামাতে হবে, তাহলে কি হবে? এই যে ফাঁক, এখানে আমাদের যে হাড়টা থাকে, হাড়ের নিচে মাংসটাকে এই পেশিটা এরকম করে দিলে আপনার রিল্যাক্স পাওয়া যায়।
ফোর, এটা তো টু ফিঙ্গার হবে নাকি?
হুম, টু ফিঙ্গার দিয়ে।
ফোর, এটা হচ্ছে ফাইভ।
হুম,
এই।
এইটাকে জাস্ট ঘুরিয়ে ফেলবেন। হুম, করেন, ঠিক আছে তো?
এই
এই যে চোখের উপরে লাগবে না, কারণ মেডিসিন মেডিসিন যদি চোখে একটা সেন্সিটিভ বিষয়, চোখে মুখে গেলে
চোখে লাগবে না।
ফাইভ।
কাস্টমার অনেক ক্ষতি।
এটা হচ্ছে
হুম। অনেকের আছে অ্যালার্জি থাকে চোখে, সমস্যা থাকে।
এটা হচ্ছে এই যে ফাইভ,
হুম
হুম।
আর এই ফাইভ হচ্ছে এই সিক্স, এই মানে এটা চোখে যাওয়া যাবে না।
হুম সিক্স যাওয়া যাবে না।
যাবে না।
এই যে এই চোখে জায়গা না, এটা ঘুরতে হবে, এই যে এই শেপ।
এই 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 এই
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম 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 ঠিক আছে। তাহলে টু ফিঙ্গার শিখলাম, সিক্স স্টেপ শিখলাম, এখন ফোর স্টেপ শিখবো। এই দেখেন ফোর স্টেপ, এইটা দেওয়া উঠলাম, one two three four, sorry এই two three four five six.
two three four one two three five six
ঠিক এইটাকেই আপডেট ভার্সন ওয়ান, এই দেখেন one two three four, one two three four.
one two three four two three
এসিটা একটু কমাই দেন, এই যে one two three four, এটা হচ্ছে রিয়েল মাসাজ।
one two one
আবার দেখেন one two three four, one two three four, one two three four, one two three four, one two three four.
one two three four one two three four one three four two three four one two four one two three
এটাকে ফাস্ট করতে হবে। তাই আমাদের কি হলো?
two three four.
massage.
এটা হচ্ছে মাসাজ।
একটা শিখলাম টু স্টেপ, একটা সিক্স স্টেপ, একটা ফোর স্টেপ।
Step four step.
এইটা পারলে আপনার বেসিক মাসাজ ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, এখন একটু দেন ভাইয়ের কাছে, চেষ্টা চেষ্টা করেন।
এটা তো মিলিতে গেলাম দিয়ে আবার দেখি
সিক্স স্টেপ না four step?
Four step.
Four four step কোনটা বলছেন?
step না, এই যে এখন সিক্স স্টেপ না ফোর স্টেপটা।
সিক্স, এই যে হ্যাঁ, ওই ওই আঙুল আপনি ইউজ করেন, এই যে ওয়ান, এই two, এই three, এই ফোর, এই যে এটা এরকম করবেন, চেষ্টা করেন।
One two
এই যে আবার one two three four, one, এই যে আবার one two three four, one two three four, one two three four, one two three.
one two three four one two three four one two three four one two three four one two three four.
এটা একটু রিল করেন একটা।